মন করে নিল মন, কেমন করে নিল মন প্রেমে রে ডাক দিয়া ফয়েজি গো, আমার ফয়েজি নিল আমার মন কারিয়া। আল্লাহ আল্লাহ মুর্শিদ আমারি মন করলা হরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরের কি দামাস, এই তাহিরের কি দামাস যদি না যাহুল হইয়া গো, আমার দয়াল নিল আমার মন কারিয়া। আমার মুর্শিদ কেন বুঝনা তোরে আমি কত ভালোবাসি, আমার দয়াল কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। আল্লাহ দেখায়ার পেরি জল, দেখায়ার পেরি জল, মন কইরাসো উদাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আল্লাহ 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 জবান খোলা। নগরে বন দহরে ঘুরি পাইতে হে দর্শন, নগরে বন দহরে ঘুরি পাইতে হে দর্শন। অন্ধ্র চৌকার মনে তুমি স্বাধীন হাজারো মনে গো, তুই মোর জীবন রে দয়াল তুই আমার জীবন।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার গে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আল্লাহ আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল কবুল করো গো, তোমার নূর নবীর খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার। আল্লাহ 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 আল্লাহ। আজকের জিকির কবুল করো গো, আজকের জিকির কবুল করো গো, তোমার রহমান নামের খাতিরে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান, ও নবীজি তুমি মেহের বান। আল্লাহ তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান, ও নবীজি তুমি মেহের বান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। দন্ত মুবারক শহীদ করলো, দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবীর প্রেম পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ। নবীর প্রেম পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেম পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ। ওয়াসআল কারণে জৌবা পাইল নূর নবীর প্রেমে, ওয়াসআল কারণে জৌবা পাইল নূর নবীর প্রেমে। আমি পাগলা কিছুই চাই না, চাই যে তোমারে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমাকে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, জবান খুলেন আল্লাহ। মানসর হাল্লাস পাগল ছিল মাওলার প্রেমেতে, মানসুর হাল্লাস পাগল ছিল মাওলার প্রেমেতে। ওই পাগলের মত পাগল বানাওয়া মারে, ওই পাগলের মত পাগল বানাওয়া মারে। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার ভাবলি না রে তোর হইব রে মহরওয়ান। আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক জন। পাগল মন মারহাবা। একবার আর ভাবলি না রে তোর হইব রে মরওয়ান। আল্লাহ।
মনরে হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিবে তোমার গলে, এ শেষ করিবে এ তাহিরির জীব মনরে। মাশাল্লাহ। ওই কবর সঙ্গের সাথী নবী গো, নবী গো, ওই কবর সঙ্গের সাথী নবী নুরি তোন পাগল মোহন। মাশাল্লাহ। একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ। আল্লাহ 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 আল্লাহ। মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যাই যাবে শত শত, আধার ঘরে কেউ তো যাবে না। মনরে মাশাল্লাহ। ওই কবর সঙ্গের সাথী গো, ওই কবর সঙ্গের সাথী, ওই কবর সঙ্গের সাথী নবী নুরি তোর পাগল মন। মাশাল্লাহ। একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ। রে পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। আমার নাইশা দন বুজন গো ফয়েজি, আমার নাইশা দন বুজন, কি দনাজ কি দন দিয়া রাখিতাম তোমার মোহন। মাশাল্লাহ। তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তোর আমি কত ভালোবাসি। মাশাল্লাহ। এই আমার দয়াল কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। আল্লাহ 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 মুবি আল্লাহ আল্লাহ। এই আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া কে মন করে নিল মন, কে মন করে নিল মন প্রেমে রে ডাক দিয়া ফয়েজি গো, আমার ফয়েজি নিল আমার মন কারিয়া। আল্লাহ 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 মুর্শিদ ও আমারি মন করলা ঘোরন কি রূপ দেখাইয়া, এই তাহিরের কি দামাস, এই তাহিরের কি দামাস যদি না যাহুলো হইয়া গো, আমার দয়াল নিল আমার মন কারিয়া, আমার দয়াল নিল আমার মন কারিয়া। আল্লাহ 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 আল্লাহ। আমি আমার দয়াল নামে এত মধু, দয়াল নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন ইয়াসে দেওয়ানা। আল্লাহ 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 দয়াল নামে এত মধু, দয়াল নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন ইয়াসে দেওয়ানা। আল্লাহ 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 আমার দয়াল নামে এত গমধু, আমরা রে গইরাজ জাদু গো, আমার দয়াল নামে এত গমধু, আমরা রে কহিরাজ জাদু গো, দেখা দিয়া কোলে নিয়া, দেখা দিয়া কোলে নিয়া নিবা মনের বেদনা, আমার মন ইয়াসে দেওয়ানা।
আমার মন হইয়াছে দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। তোমারি বাড়ায়াসি ঘুরতেছি কাঙ্গালের বেশে গো, দেখা দিয়া কুলে নিয়া, দেখা দিয়া কুলে নিয়া নিব মনের বেদনা, আমার মন হইয়াছে দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। দয়াল নামে এত মধু, দয়াল নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে দেওয়ানা, আমার মন হইয়াছে দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে রই না মনে গো, তুই আমার জীবন রে দয়াল তুই আমার জীবন, তুই আমার জীবন রে দয়াল তুই আমার জীবন। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খোলে। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে। অন্ধ্র চৌকার মনে তুমি সাথীরা হাজারো দোব হনে গো, তুই মোর জীবন রে দয়াল তু আমার জীবন, তুই মোর জীবন রে দয়াল তু আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। জবান খোলে। নগরে বন দহরে ঘুরি পাইতে হে দর্শন, নগরে বন দহরে ঘুরি পাইতে হে দর্শন। অন্ধ্র চৌকার মনে তুমি স্বাধীনা হাজারো মনে গো, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন। মারহাবা। প্রেম হাসাই প্রেম কাদাই রে হো দয়াল, এ কি প্রেমের পাওনা। প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা। মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার ফয়েজি মরে না। আল্লাহ আল্লাহ। চোখ বন্ধ, চোখ বন্ধ। প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। আল্লাহ। গরবারিয়ার লই না মনে গো, আধা নিদিরা লই না মনে ও গো দয়াল চান, দেখা দিয়া শত জালা করয় বসান। আল্লাহ। তুমি সারা নাই রে কেহ তাহিরি রাপন, সদাই কান্দে পাগল মওয়ান। আল্লাহ।
তুমি সারা নাই রে কেহ তাহেরি রে পওয়ান, সদাই কান্দে পাগল মওয়ান, অন্ধ চোখের আলো তুমি গো, অন্ধ চোখের আলো তুমি পরাণের পরাণ, দেখা দিয়া শত জালা করো বসান। আল্লাহ দেখা দিয়া শত জালা করো বসান। আল্লাহ ওলিয়া হুলিয়ার কারামতি দেখা হিন্দুগণ, কত হইছে মুসলমান। আল্লাহ
এটা মাইকটা অন করে রাখো, আওয়াজ করবে।
ওলিয়া হুলিয়ার কারামতি দেখা হিন্দুগণ, কত হইছে মুসলমান। আল্লাহ উড়াইলা তাওহীদের নিশান, ও উড়াইলা তাওহীদের নিশান কেলা বাবা, দেখা দিয়া শত জালা করো বসান। আল্লাহ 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 আল্লাহ। এই আমার দয়াল রে রে মজালা, আমার অন্তর পইরা কাঙালা গো, আমার অন্তরিতে গইয়া গইয়া জলে। মাশাআল্লাহ। এত ভালো বাসা দয়াল রে দয়াল, কেমনে বইলা গেলি আহি রে, এত ভালো বাসা দয়াল রে কেমনে বইলা গেলি আহি রে। ওরে এই তাগির কোন অপরাধ দয়াল মারিব নিয়ে গেলা গো, আমার অন্তরিতে গইয়া গইয়া জলে, আমার অন্তরিতে গইয়া গইয়া জলে। পড়লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। বলুন নূর মুহাম্মদ। লা নূর মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া নবী। সালাম আলাইকা ইয়া হাবিব সালাতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মদিনার অলি গলিতে পাক দেওরার আশেকদের মন চায় হাজিরা দিতে, আশা যে দেখিব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে ইয়া নবী। ইয়া রাসূল ইয়া হাবিব بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم صل وسلم وبارك عليه। সকলে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে বৃষ্টি থেকে মুক্ত রেখে আজকের এই খাস মাহফিলটুকু নিয়ে এই পর্যন্ত করার সুযোগ দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। বিদায় বেলা এতটুকু বলবো, যারা বায়াত হয়েছেন, মা বাবা বেঁচে থাকলে মা বাবার খেদমত করতেই হবে। এর ব্যতিক্রম হলে আমার কাছে আপনারা বায়াত থাকবেন না। মা বাপ যেন কষ্ট না পায়, মা বাপের পদতলে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। কথা বলেন ঠিক কিনা? এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হারাম খাবেন না। পরিষ্কার কথা। সুন্নতের খাতিরে সব উলামায়ে কেরাম পীর মাশায়েখদেরকে মহব্বত করবেন। দরবারে আসা যাওয়া রাখবেন, দরবারে একটা টুপি আছে, সেই টুপিটা ব্যবহার করবেন। যে কোনো মুহূর্তে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ক্লান্তি লগ্নে যখন আপনাকে ডাক দেওয়া হবে, নবীর মহব্বতের জন্য পৃথিবীর সবকিছু তুচ্ছ মনে করে নবীর মহব্বতে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। রাজি আছেন কিনা বলেন?